নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় ফের প্রবল দুর্যোগ দেখা যেতে চলেছে। কারণ গভীর নিম্নচাপের প্রভাব এবং ঘূর্ণাবর্ত ক্রমশ এগিয়ে যেতে চলেছে, যার প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আজ দুপুর থেকে রাতের মধ্যে ফের প্রবল দুর্যোগের আশঙ্কা রয়েছে। আজ ১৭ই জুলাই বৃহস্পতিবারের গুরুত্বপূর্ণ লাইভ আপডেটের মাধ্যমে সরাসরি আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনার এলাকায় কেমন বৃষ্টিপাত হবে। আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের যদি কোনো জায়গা থেকে দেখছেন তাহলে ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, একেবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে নিশ্চিত জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। এবং শুক্রবার অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, অর্থাৎ আজ থেকে শুক্রবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানাবো আজ দুপুর থেকে রাতের মধ্যে কোন কোন জায়গায় প্রবল দুর্যোগ নামতে পারে, তার পাশাপাশি শুক্রবার কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকতে পারে। অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর আপনার এলাকার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে ভুল করবেন না। আর আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির খবর সবার প্রথমে জানতে পারবেন। তো দেখা যাচ্ছে ঘূর্ণাবর্ত ক্রমশ কিন্তু উড়িষ্যা হয়ে বিহারের দিকে অগ্রসর এগিয়ে চলেছে। তার জেরে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাচ্ছে। যেমন দেখা যাচ্ছে যে আজ বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে প্রবল দুর্যোগ অর্থাৎ ফের ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিংবা দুর্যোগের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হাওড়া, হুগলি, এর পাশাপাশি চন্দননগর, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, শান্তিপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু জায়গায়, আরামবাগ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণাবর্তের জেরে দুর্গাপুরে ভারী বৃষ্টিপাত, কাটোয়াতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। জয়নগরে বৃষ্টিপাত, এদিকে ঝাড়গ্রামে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি মোটামুটি কুতুলপুর, বিষ্ণুপুর বা সোনামুখীতে বৃষ্টিপাতের আশঙ্কা। চন্দ্রকোনায় আজ দুপুর থেকে রাতের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘূর্ণাবর্তের জেরে দেখা যেতে পারে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে ঝাড়গ্রামের পাশাপাশি তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে রঘুনাথপুর, আসানসোলে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে কাটোয়া, বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিনগর অর্থাৎ মুর্শিদাবাদ জেলায় কিন্তু ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি নদিয়া জেলায়, নবদ্বীপ জেলায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে বিভিন্ন এলাকায়, যেমন তার পাশাপাশি উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে প্রবল, অর্থাৎ হাবড়ায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু আজ দুপুর থেকে রাতের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, প্রবল দুর্যোগ দেখা যেতে চলেছে। ফের দুর্যোগ বাড়তে পারে। তো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে আলোচনায় জানাবো। তার আগে আপনাদেরকে বলে রাখি যে বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা ভারী রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে এবং শুক্রবার কোন কোন জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে সেটাও কিন্তু আলোচনায় জানাবো। শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। দেখা যাচ্ছে যে শিবচর, এদিকে মাদারীপুর, দোহার, ফরিদপুর, মুকসুদপুর, মাগুরা, নরওয়াইল, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, এদিকে বরিশাল, মির্জাগঞ্জ, জয়নগর এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। দোহারে, ঢাকায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে আজ দুপুর থেকে রাতের মধ্যে দুর্যোগ রক্ষা দিতে। মুন্সিগঞ্জ, হোমানা, এদিকে কাপাসিয়া, ধামরাই এই জায়গাটা কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা ঢাকা সহ মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে যে ভারী থেকে অতি ভারী আজ দুপুর থেকে রাতের মধ্যে দেখা যেতে পারে। তার পাশাপাশি নাগরপুর, টাঙ্গাইল, মোটামুটি হোমানা সব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। কোনো জায়গায় ভারী কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে নাসিরনগর, হাবিবগঞ্জ, মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। সিলেট, শিলচরের বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। কোলাসি, বাজিওয়ালে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। শিলংয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। সরিষাবাড়ি, তার পাশাপাশি সিরাজগঞ্জ, নাগরপুর, ফরিদপুর, এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের যশোর, কুষ্টিয়া, খুলনা বিভাগের মেহেরপুর বিভাগের বেশ কিছু জায়গায় শৈলকুপা, পাবনা, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, বালুরঘাট সব জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে দুপুর থেকে রাতের মধ্যে। এদিকে মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে উপকূলবর্তী এলাকা কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ উপকূলে, এদিকে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারি, চিটাগং, লংগদু, দিঘি নালা, তার পাশাপাশি খাগড়াছড়িতে ভারী বৃষ্টিপাত হতে পারে। শিলচর বাজার, আমবাসা, আগরতলা, কামালগঞ্জ, এদিকে কুমারঘাট, মোটামুটি বাংলাদেশের প্রায় সব জায়গায়, ব্রাহ্মণবেড়িয়া, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জে, এদিকে শিবচরে ভারী ধরনের বৃষ্টিপাত, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, কালাপাড়া সব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে ভারী থেকে অতীব ভারী। আজ দুপুর থেকে রাতের মধ্যে দেখা যাচ্ছে যে মোটামুটি উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। যেমন উত্তরবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে দুপুর থেকে রাতের মধ্যে।
তার সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুর কিংবা দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত রয়েছে, কোচবিহারে রয়েছে, আলিপুরদুয়ারে অল্প ধরনের হতে পারে। তবে তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়িতে অল্প ধরনের হতে পারে। দার্জিলিংয়ে খানিকটা বৃষ্টিপাতের আশঙ্কা আজ দুপুর থেকে রাতের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তো এর পরে যদি আমরা পরবর্তী আপডেটের দিকে গড়িয়ে চলি, সবথেকে সন্ধে নাগাদ কিন্তু রাজশাহী, শৈলকুপা, পাবনা, সিংড়া, মেহেরপুর এই জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। বাংলাদেশের বগুড়া, নাগরপুর, ফরিদপুর, লাখাই, কুমিল্লা, আগরতলা এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে সন্ধে নাগাদ। অর্থাৎ আজ বৃহস্পতিবার সন্ধে 6টা থেকে 7টের মধ্যে ময়মনসিংহে ভারী বৃষ্টিপাত হতে পারে, বগুড়াতে ভারী বৃষ্টিপাত হতে পারে, সিংড়াতে ভারী বৃষ্টিপাত, মাদারীপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি পশ্চিমবঙ্গের আজ সন্ধে নাগাদ দেখা যাচ্ছে উত্তরবঙ্গের বৃষ্টিপাত রয়েছে, কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত হতে পারে, জলপাইগুড়ি, ধূপগুড়ি বৃষ্টিপাত, শিলিগুড়িতে তেমন একটা নেই, অল্প ধরনের হতে পারে। বোদাতে, দেবীগঞ্জে বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি মোটামুটি যদি পরবর্তী আপডেটের দিকে আমরা গড়িয়ে চলি, সেক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতিবার অর্থাৎ আজ রাত্রি নাগাদ মোটামুটি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে পরিষ্কার থাকতে চলেছে। আজ রাত্রি নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে মোটামুটি ফাঁকা আকাশ লক্ষ্য করতে পারছেন এই জায়গাটা, যে বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তবে উত্তরবঙ্গের শিলিগুড়িতে বৃষ্টিপাত হতে পারে আজ বৃহস্পতিবার রাত্রি নাগাদ, জলপাইগুড়িতে হতে পারে, ধূপগুড়িতে হতে পারে, কোচবিহার, আলিপুরদুয়ারে হতে পারে। দার্জিলিংয়ে তেমন একটা নেই, অল্প ধরনের হলেও হতে পারে, কালিম্পংয়ে কিছুটা হতে পারে। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে আজ বৃহস্পতিবার রাত্রি নাগাদ সিলেট, শিলচর বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে, মাদানে, ময়মনসিংহে কিছুটা হতে পারে, কিশোরগঞ্জে, লাখাই, কোলাশিপে হতে পারে। এর পাশাপাশি মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে দিমাপুরে বৃষ্টিপাত, কুমিল্লা, আমারপুর, আগরতলার কিছু জায়গায় হতে পারে। মোটামুটি বেশ কিছু জায়গায় পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। তার পাশাপাশি এরপরে যদি আমরা পরবর্তী শুক্রবারের আপডেটের দিকে গড়িয়ে যাই, তাহলে লক্ষ্য করা যাচ্ছে যে শুক্রবার অর্থাৎ শুক্রবার ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বেশ কিছু জায়গায়। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, শিলচর, কুমিল্লা, ঢাকা ভারী বৃষ্টিপাত, কাপাসিয়া, লাখাই, আগরতলা, আমারপুর, আমবাসা, কোলাশিব, সেনবাগ এই সকল জায়গায় ময়মনসিংহ, মাদান, সিলেট, বাগমারা ভারী ধরনের বৃষ্টিপাত বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। তো যদি আমরা শুক্রবার সকাল নাগাদ ওয়েদারের দিকে লক্ষ্য করি, শুক্রবার সকাল নাগাদ কিন্তু বাংলাদেশের এই সকল জায়গায় বৃষ্টিপাত, তার পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কোচবিহার, আলিপুরদুয়ার, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই সকল জায়গায়, ইসলামপুর, বোদা, দেবীগঞ্জ এই সকল জায়গায়, পীরগঞ্জে রায়গঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, বালুরঘাটে বৃষ্টিপাতের আশঙ্কা, বগুড়া, সিংড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টিপাত মালদা জেলা বাদ দিয়ে সব জায়গায় বৃষ্টিপাত হতে পারে শুক্রবার সকাল নাগাদ। দক্ষিণবঙ্গে পরিষ্কার রয়েছে শুক্রবার সকাল নাগাদ, ভোর নাগাদ। তারপরে দেখা যাচ্ছে যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়ার কিছুটা রদবদল, অর্থাৎ শুক্রবার দুপুরের মধ্যে মোটামুটি দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, যেমন কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া, জয়নগর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু জায়গায়, হাবড়া, চন্দননগর, এই সকল জায়গায় কিন্তু শুক্রবার দুপুর নাগাদ বৃষ্টিপাত রয়েছে। নামখানার কিছু জায়গায় রয়েছে। কাকদ্বীপে, খেজুরিতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঝাড়গ্রামে অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে শুক্রবার দুপুর নাগাদ, 18ই জুলাই শুক্রবার দুপুর নাগাদ। বাঁকুড়ায় বৃষ্টিপাত রয়েছে, সোনামুখীতে রয়েছে, বিষ্ণুপুরে রয়েছে, বোলপুরে রয়েছে, কাটোয়ায় রয়েছে, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, সিউড়িতে ভারী ধরনের হতে পারে। আসানসোলে বৃষ্টিপাত রয়েছে, দুমকাতে রয়েছে, তার পাশাপাশি আমড়াপাড়া, ধুলিয়ানে বৃষ্টিপাত রয়েছে। তো দেখা যাচ্ছে যে মোটামুটি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি মোটামুটি কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। হলদিবাড়িতে বৃষ্টিপাত রয়েছে, উপকূলবর্তী এলাকা হলদিবাড়ি, গোসাবা, জয়নগর এই সকল জায়গায় বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি যদি উত্তরবঙ্গের ওয়েদারের দিকে লক্ষ্য করা হয়, উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে, মালদা জেলায় রাজমহলে বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে দিনাজপুরে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে রয়েছে, পূর্ণিয়ায় রয়েছে, এদিকে কিষানগঞ্জে বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ারে তেমন একটা থাকছে না, অল্প ধরনের হতে পারে। ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতে অল্প ধরনের, তবে কালিম্পং কিংবা দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা শুক্রবার দুপুর নাগাদ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে যদি বাংলাদেশের ওয়েদার দেখা হয়, বাংলাদেশের বরিশাল বিভাগে ভারী বৃষ্টিপাত শুক্রবার দুপুরের মধ্যে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত। ঢাকায়, তার পাশাপাশি সেনবাগ, কুমিল্লা, আমারপুর, আগরতলা, উপকূলবর্তী এলাকা বাংলাদেশের কুতুবদিয়া, থানচি, চিটাগং, মহেশখালী, টেকনাফ উপকূলে, সাতকানিয়া, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারি, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি সব জায়গায় কিন্তু সিটুয়েতে বৃষ্টিপাতের আশঙ্কা। বেলোনিয়া, লকসম, মোটামুটি শিলচর বাজারে, আজিওয়াল, কোলাশিবে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা।
এদিকে মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, বরিশাল, ভোলা, মির্জাগঞ্জ, মাথাবেড়িয়া, পাথরঘাটা, কালাপাড়া সব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। যশোর, কুষ্টিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত শিলংয়ে হতে পারে, শিলচরের কিছু জায়গায় হতে পারে। এরপরে যদি পরবর্তী শুক্রবারের আপডেটের দিকে ঘুরিয়ে যাওয়া যায়, শুক্রবার মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে যে বিকেল নাগাদ, বিকেল থেকে সন্ধ্যের মধ্যে হাবড়াতে ভারী বৃষ্টিপাত রয়েছে, শান্তিপুর, কৃষ্ণনগরে ভারী বৃষ্টিপাত রয়েছে, চন্দননগরে বৃষ্টিপাত, কলকাতা, হাওড়া, হুগলি, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, চন্দননগর, পান্ডুয়া, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বেলদা, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরের কিছু জায়গায়, তমলুক, কোলাঘাট এই সকল জায়গায়। এদিকে লক্ষ্য করা যাচ্ছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। ঝাড়গ্রামে, বাঁকুড়া জেলায় কিছুটা ভারী বৃষ্টিপাত, সোনামুখী, দুর্গাপুরে ভারী বৃষ্টিপাত, আসানসোলে ভারী বৃষ্টিপাত, রঘুনাথপুরে ভারী বৃষ্টিপাত, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে শুক্রবার বিকেল থেকে সন্ধে নাগাদ। এদিকে সিউড়িতে হতে পারে, বোলপুরে বৃষ্টিপাত হতে পারে, দুমকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, আমড়াপাড়াতে ভারী বৃষ্টিপাত হতে পারে, বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, জঙ্গিপুর, মুর্শিদাবাদ জেলায় ডোমকলে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিছু জায়গায় রয়েছে। তার পাশাপাশি মোটামুটি দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে শুক্রবার বিকেল থেকে রাতের মধ্যে। দিনাজপুরে বৃষ্টিপাত রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ারে থাকছে না, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতে থাকছে না, বাদবাকি দার্জিলিং, কালিম্পংয়েও থাকছে না। এদিকে বাংলাদেশের কাপাসিয়া, ঢাকা, বরিশাল, মতিরহাট, অমরপুর, আগরতলা, কুমিল্লা, আমবাসা, এদিকে ফিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, কুষ্টিয়া, লোহাগড়া, শৈলকুপা, মেহেরপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, ফিরোজপুর বৃষ্টিপাতের আশঙ্কা। রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাটে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহে কিছুটা থাকতে পারে, কিশোরগঞ্জ, কাপাসিয়ায় থাকতে পারে। তো মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে যে আজ বৃহস্পতিবার থেকে শুক্রবার বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, কিছু জায়গায় বৃষ্টিপাতের মাত্রা ধীরে ধীরে কিন্তু কমতে পারে। তাই ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনার এলাকার নাম লিখতে ভুল করবেন না। আর ভিডিওটি শেয়ার করে দেবেন সকলের কাছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাত কখন কেমন হবে। তাই সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করবেন।